আর সাইডে এসেছিল আর উল্টে গেছে।
আমাদের কত নতুন গাড়ি, আমার নিউ গাড়ি।
ধরো ভাই, ধরো।
হ্যাঁ, খবর দিচ্ছি, খবর দিচ্ছি, খবর দিচ্ছি। আগে এটা সোজা করি, সাইড করি। নাও। নাও। এই দিক থেকে তাকাতে হবে তো, তাকাতে হবে। কি আছে? আপনি এইটা তুলুন না।
এটা তুলেছি স্যার, সকলেরই তুলতে হবে তো।
আমাদের তুলতে হবে না।
আমার ডিউটি তো স্যার এটা। আমি তো আপনাদের তো কোনো ক্ষতি করছি না, আপনারা তো কাজ করছেন। ঠিক আছে, ওটা তুলছি, ওটা।
ধরো, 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 ধরো। এইটা তুমি আস্তে করে নামাবে। নামা আস্তে করে। হ্যাঁ।
টেনে সোজা করো এবারে।
হ্যান্ডেলটা লাগাও।
সোজা করো।
এটা সোজা করো।
না, না।
গ্যারেজে লাগা, আমরা সেটা বাগিয়ে দিচ্ছি, এই তো কথা।
না, সেটা আপনার মালিকের সঙ্গে কথা বলেন। মালিক কন্ট্রাক্টের সঙ্গে কথা বলেন আপনি।
আপনি মালিকের সঙ্গে আমাকে কথা বলান, তাড়াতাড়ি মালিকের সঙ্গে কথা বলান, মালিককে ফোন করো,
না, অন্যায্য যেটা সেটা কেন যাবো?
আমি ইনসুর করেছি না করেছি সেটা আমার প্রশ্ন, আপনাকে সেটা দেখা দরকার নেই।
মালিকের সঙ্গে আমাকে কথা বলান, মালিককে ডাকো, মালিককে ডাকো।
না, এসে হসপিটালে ভর্তি আছে চুচুড়ায় রয়েছে।
এখন অনেক কিছু তোমাদের ভর্তি দেখো, আমরা শুনবে না। আরে ও এসে ঘাড়ে উপর উঠলো,
হ্যাঁ, কীভাবে লাগলো? কীভাবে লাগলো?
আমরা আসছি আর ও ঘাড়ে উঠে পড়লো।
দাঁড়িয়ে ছিলেন গাড়িটা ওখানে, সিগন্যালে দাঁড়িয়ে ছিলেন, মেরে দিয়েছে নাকি স্যার?
আমরা আসছিলাম আস্তে আস্তে মারলো।
আচ্ছা, মানে বড় ধরনের আরও ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারতো।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়িতে কতজন ছিল মাসিমা?
আমরা চারজন ড্রাইভার নিয়ে পাঁচজন।
পাঁচজন, আমরা চারজন, ড্রাইভার নিয়ে পাঁচজন।
পাঁচজন ছিলেন। ক্ষতি কতটা হয়েছে গাড়ি?
ওই যে দেখে নিন, দেখলে বুঝতে পারবেন।
আপনাদের কারো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি? আপনাদের কারো আঘাত লাগে না তো?
হয়নি,
গাড়িটার ক্ষতি হয়েছে, কিন্তু আঘাত তো বিরাট ধরনের লাগতে পারতো, একটা বড় ধরনের।
হতে পারে। ড্রাইভারের আঘাত হয়েছে, তবে পাটা বাকি
ঘটনাটা, আমার গাড়ি এখানে দাঁড়িয়ে ছিল, সিগন্যালে দাঁড়িয়ে ছিল, আমি এখানে সিগন্যালে দাঁড়িয়ে আছিলাম, হঠাৎ গাড়ি উল্টে পাল্টে খেয়ে আমার ঘাড়ের ওপরে, গাড়ির উপরে পড়লো। ওই যে, হ্যাঁ, এটা এই এরমভাবে নিয়ে আসছিল, এই
এটা কিসে করে নিয়ে আসছিল মেশিনটা? কিসে করে নিয়ে আসছিল এটা?
ওই হ্যান্ডেলটা ঘুরে গেছে,
গাড়ি রেখেছিল, হ্যান্ডেল ঘুরে গিয়ে পড়ে গেছে।
ইঞ্জিন ট্রলি করে নিয়ে আসছিল?
হ্যাঁ, না না, ইঞ্জিন চলি না, এরমভাবেই ওই গাড়িতে এসেছিল।
ইঞ্জিন ট্রলি করে নিয়ে আসছিল না কিসে করে টেনে নিয়ে আসছিল? ইঞ্জিন ট্রলি করে নিয়ে আসছিল।
ও ও ও সিগন্যালে ও আটকে গেছে।
ওই ভ্যানটা করে টেনে নিয়ে আসছিল মারা।
এবারে গাড়ি যে আমার উপরে এসে পড়বে, আমি যে ঘাড়ে এসে পড়বে সে তো আমি জানি না।
আপনার কি গাড়ি?
I don't know that.
আপনার কি গাড়ি?
হ্যাঁ, আমার টাটা ইয়ে, টাটা,
আপনার কি গাড়ি?
এটা টাটা।
না না, সুমো নয়,
কতটা ক্ষতি হয়েছে আপনার গাড়ি?
আমার গাড়ি অনেক টাকা, 50 থেকে 1 লাখ টাকা ক্ষতি হয়েছে।
এখন কি চাইছেন?
হ্যাঁ, এখন চাইছি আমি আমার ক্লেম চাইছি, আমার ক্লেম চাইছি, otherwise I will talk to the higher authority, police.
এখন কি চাইছেন আপনার? কিরম চাইছেন? আর পুলিশকে ফোন করেছেন?
না, পুলিশকে এখনো ফোন করিনি, ওখানে একে বলেছি, ট্রাফিককে বলেছি, ট্রাফিক বলেছে আপনি পুলিশে ক্লেম করুন, তাহলে পুলিশকে বলুন, আমার পুলিশ এসে সব বন্দোবস্ত করবে।
ট্রাফিক
এদের সঙ্গে যদি সমঝোতা হয়ে যেত একটা এতে সেটা আলাদা ব্যাপার, আর নচেত আদারওয়াইজ এদের এরাও ডুববে, আমিও ডুববো, এখন এ করবো।
আপনি কি চাইছেন পুলিশে ফোন করবেন?
আমি সেটা জানি না, এদের কথাবার্তার উপরে এরা তো কোনো গুরুত্বই দিচ্ছে না। এদের যে ফল্ট, এদের গাড়ি
ওই গাড়িটা সর, ওই
দিদি, ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা কীভাবে ঘটলো?
আমরা বাস করছি এখান থেকে, গাড়িতে এসে এমন ধাক্কা দিল।
হুম,
আমার নিউ গাড়ি, সবে কোম্পানি থেকে আমরা গাড়িটা নিয়ে ঘুরতে বেরিয়েছি, ধাক্কা লাগলো, ব্যাস গাড়িটাকে
পেছন থেকে সে ধাক্কা মারলো, সামনে দিকে ধাক্কা মারলো।
পিছু সামনে দিয়ে। হ্যাঁ,
আপনার গাড়ি কতটা ক্ষতি হয়েছে?
অনেকটা ক্ষতি হয়েছে, দেখুন সামনে গিয়ে।
আপনার কী গাড়ি আছে?
ওটা গাড়ি, ওই তো গাড়ি আমার এখানটা আছে।
আপনি কোত্থেকে আসছিলেন?
আমরা কলকাতা থেকে,
কলকাতা থেকে। এই দিক থেকে কোন দিক থেকে আসছিলেন? কামারপুরের দিক থেকে?
এখান থেকে কামারপুকুর
কামারপুরের দিক থেকে আসছিলেন, কলকাতা যাচ্ছিলেন, তাই তো? আপনার নাম কি দিদি ভাই?
টুলটুল সুব্রমণিয়াম।
বাড়ি কলকাতায়? হ্যাঁ, কিসে করে নিয়ে আসছিলে?
আমি ট্রলি ভ্যানে নিয়ে এসেছিলাম,
হ্যাঁ, কি নিয়ে আসছিলে? এটা ঢালাই মেশিন?
ঢালাই মেশিন নিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিগন্যালটা দেখে ওই আস্তে আস্তেই আসছিলাম, আর হঠাৎ যে পেছনে হুকের দড়ি খুলে গেছে, সেটা তো আমি আর অতটা বুঝতে পারিনি।
হুম,
আর সাইড দিয়ে ছিল ওইখানটাতে একটা স্করপিও গাড়ি, সে যেয়ে লেগে গেল।
আচ্ছা
আমি তো সে পেছন দিয়ে কী হয়েছে না হয়েছে আমি বলতে পারছি না।
আচ্ছা। তোমার নাম কি?
আমার নাম সুরজিৎ মাঝি।
কোথায় নিয়ে যাচ্ছিলে ঢালাই মেশিন?
এই যাচ্ছে আরামবাগই তো, ওখানে আমাদের।